Hello everyone, this is Moinul. Welcome back to my YouTube channel and Facebook page Popo Rider.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
এখন যখন যাচ্ছি যাচ্ছি অফিসের দিকে, শ্যামলী দিয়ে বের হয়েছি। শ্যামলীতে ছোট একটা কাজ ছিল, সেই কাজটা শেষ করে দেন এখন যাচ্ছি অফিসে। আমার বাইকটা নষ্ট হয়ে পড়েছিল, আমি ওটাকে সারাতে পারিনি, সময় পাইনি। আসল কথা হচ্ছে কি এটা সারানোর মতো। কালকে রাত্রে মানে যে কারণে আর কি নষ্ট হয়ে গিয়েছিল সেই কাজটা করার চেষ্টা করছি কিংবা করছি। ওটা খোলার পরে দেখলাম যে আরও কিছু কাজ বেড়ে গেছে, তো টুকিটাকি ওই কাজগুলো করানোর চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে গিয়ে অবস্থা। এখন যখন যাচ্ছি আসছি হচ্ছে গিয়ে শিশু মেলা থেকে শ্যামলী যে আগারগাঁও যে রোডটা, সেই রোডটাতে, এই রোডটা কিন্তু ভালোই একটু জমজমাট থাকে। যে জমজমাট থাকার কারণটা হচ্ছে এদিকে সব প্রশাসনিক যত ভবনগুলো আছে, সরকারি যত ভবন আছে সবগুলো ভবনই এদিকে আছে। That's why এগুলো আর কি খুবই জমজমাট থাকে, দেখতেই পারতেছেন। এপাশে এই যে চার টং দোকান, তারপরে হাঁড়ি পাতিল আবি যাবি যেগুলো যা কিছু আছে সব কিছু নিয়ে বসে। কারণ এই পাশে যেই হসপিটালগুলো আছে, হসপিটালগুলোতে যে রুগীগুলো আসে সেই রুগী রুগীগুলোকে এগুলোই সার্ভিস দেয়। এখানে গ্যাসের বোতল, তারপরে চুলা ভাড়া পাওয়া যায়, আবার কিনতেও পাওয়া যায়। গ্যাসের বোতল, চুলা যারা রান্না করে খায় কিংবা লং টার্ম যারা আর কি হসপিটালগুলোতে থাকে তাদের জন্য আর কি এই সুযোগ, এই সুবিধা। আমি এর ভিতরে একটা বাসার কথা বলছিলাম যে রাস্তার মাঝখানে, এই যে সেই বাসাটা, যে বাসাটা আর কি রাস্তার মাঝখানে আছে আর রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছে। হঠাৎ করে আমার যে মাইক্রোফোনটা, সেই মাইক্রোফোনটা নষ্ট হয়ে গেছে, তো নতুন একটা মাইক্রোফোন নিছি। তো এই মাইক্রোফোনটার যে পারফরমেন্সটা, পারফরমেন্সটা একটু চেক হয়ে যাক। আমি এখন যখন যাচ্ছি যাচ্ছি হচ্ছে গিয়ে ষাট স্পিডে, অনেক বাতাস, এই বাতাস কতটুকু সে কেটে কুটে ঢুকতে পারে এটা একটু দেখার চেষ্টা করব। কিন্তু আশপাশে যে গাড়ি ঘোড়ার যে চাপটা, সেই চাপটাও প্রচুর পরিমাণে আছে। সামনে সিগন্যাল পড়ে গেছে, সেই সিগন্যালটা ক্রস করে দেন আবার আপনাদের সাথে আসতে হবে। তো আমি বেরোয় গেছি হচ্ছে ভিআইপি রোডে। এখন যে রোডটা দিয়ে যাচ্ছি এই রোডটা সরাসরি বিজয় সরণির দিকে চলে গেছে। আর বিজয় সরণি থেকে আমি হাতের বামের টার্ন নিয়ে নিব। তো হাতের বামের টার্ন নিয়ে নিলেই আমি আমার কাঙ্ক্ষিত যে গন্তব্য, সেই গন্তব্যতে পৌঁছে যেতে পারবো ইনশাল্লাহ। আমাকে আফতাবনগর যেতে হবে। তো আফতাবনগর যেতে হলে আমি এদিক দিয়েই যাই সাধারণত। আর যেহেতু শ্যামলীতে আমার একটা কাজ পড়ে গেছে, তো সেই কাজটা পড়ে যাওয়ার কারণে শ্যামলীতে আমার এখনকার এই অবস্থা। কারণ এদিকের যে রোডটা আছে, এই রোডটা মোটামুটি একটু ফ্রি আছে। ফ্রি থাকার কারণে এদিক দিয়ে যাওয়াটা একটু সহজ হয়ে যাচ্ছে সহজ হয়ে গেছে। তো আমি বিজয় সরণির যে সিগন্যাল, সেই সিগন্যালে চলে আসছি। এখন আমি হাতের বামে চলে যাব। তো হাতের বামে সিগন্যাল দিয়ে দিয়েছি। হাতের বামে সিগন্যাল দিয়ে দেওয়ার কারণে এখন আমি বাই একটু চাপাতে পারবো এবং বাই ঢুকিয়ে দেবো। আমি এখন যাব হচ্ছে গিয়ে তেজগাঁয়ে যে ফ্লাইওভারটা আছে, বিজয় সরণি থেকে সাত রাস্তার যে সংযোগ ফ্লাইওভারটা, সেই ফ্লাইওভারটা দিয়ে। তো টেকনিক্যাল বিষয়ে আজকে কোনো কথা বলবো না, কারণ দুই তিন দিন পরে ভিডিও করতেছি, আর দুই তিন দিন পরে ভিডিও করার কারণে হয়তো আপনাদের সাথে টেকনিক্যাল কোনো বিষয়ে আজকে কথা বলবো না। কথা বলবো হচ্ছে আজকে যেই রাস্তার এক্সপিরিয়েন্স এবং রাইডিং এক্সপিরিয়েন্স সে বিষয়ে। রাস্তা মোটামুটি ফাঁকাই দেখা যাচ্ছে, কিন্তু সামনে আবার সিগন্যাল দেখা যাচ্ছে। তো কতটুকু কি যেতে পারি জানি না, যেতে থাকি এবং আপনাদেরকে দেখাতে থাকি ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার সামনের সপ্তাহে বৃহস্পতিবার আবার বাড়ি যাওয়া লাগবে। আবার সিগন্যাল পড়ে গেছে, সিগন্যালটা ক্লোজ করে দেন আবার আপনাদের সাথে আসছি। তো ব্যাপার যেটা হয়েছে, রাস্তায় প্রচুর জ্যাম ছিল, যে কারণে আর কি ভিডিও করিনি কিংবা ভিডিও করতে পারিনি। এখন যখন আমি আসছি আসি হাতির ঝিলে, জ্যাম ছিল হচ্ছে গিয়ে বিজয় সরণি থেকে সাত রাস্তার যে ফ্লাইওভারটা আছে, সেই ফ্লাইওভারটার ওই রোডটায় প্রচুর জ্যাম ছিল। চাপনি চুপনি দিয়ে কাটায় কুটায় বেরোয় যাওয়ার চেষ্টা করছি এবং বেরোয় গেছি। তো ওই জ্যামটা আমি ভিডিও করিনি, দেখাইনি, কারণ জ্যাম দেখাতে গেলে আপনারা হয়তো বা বোর হতে পারেন। আপনারা বোর হলে আমিও বোর হব, that's why আর কি দেখাইনি। আকাশে প্রচুর মেঘ, প্রচুর মেঘ করছে, কতটুকু কি দেখা যাচ্ছে জানি না। এই যে প্রচুর মেঘ, বৃষ্টিও নামতে পারে। গত সামনের যে ন উনিশ তারিখ, সামনের উনিশ তারিখ পর্যন্ত আবহাওয়ার ভয়াবহ একটা বৃষ্টির আশঙ্কা আছে। আর আমার মাইক্রোফোন নষ্ট হয়ে গিয়েছিল, আমার অনেক কিছুই আর কি আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। লং টাইম ইউজ করা যেগুলো জিনিসগুলো, সেগুলো আর কি আস্তে আস্তে রিপেয়ার করা লাগবে কিংবা সার্ভিস করা লাগবে, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে। সো আমার মাইক্রোফোনটা নষ্ট হয়ে গেছে। তো নতুন মাইক্রোফোন যেটা নিচ্ছি সেটা দিয়ে আর কি নয়েজ ক্যান্সেলেশন যেটা আছে সেটা টেস্ট করতেছি, হাই স্পিডে ভাইজার খুলে আপনাদের সাথে কথা বলতেছি। এই ভিডিওটা আমার নতুন মাইক্রোফোন দিয়ে ফার্স্ট ভিডিও যেহেতু, সেহেতু আপনারা যদি একটু নয়েজ পান কিংবা একটু নয়েজ থাকে সেটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, জানানোর চেষ্টা করতেছি যে কোন মাইক্রোফোনটা আপনাদের জন্য মোটোব্লগিংয়ের জন্য বেস্ট হবে, সেটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি এবং সেই ইনফরমেশনটা আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। আমি যেই মাইক্রোফোনটা নিচ্ছি এটা নিচ্ছি হচ্ছে গিয়ে গিয়ার টাইম থেকে শ্যামলীতে এই দোকানটা। আমি ডিসক্রিপশনে তাদের গুগল ম্যাপ লোকেশন দিয়ে দেওয়ার চেষ্টা করব, যারও যদি কারো লাগে সুলভ মূল্যে এবং খুব সুন্দর প্রাইজে সুন্দর একটা মাইক্রোফোন, যেটার ভয়েস আপনারা শুনতেছেন, এরকম মাইক্রোফোন যদি আপনাদের কারো লাগে তাহলে ওখান থেকে নিয়ে নিতে পারবেন। আমি মাইক্রোফোনটা যদি আপনাদেরকে একটু দেখাই, যে মাইক্রোফোনটা আমি নিচ্ছি, এই যে এই মাইক্রোফোনটা নিচ্ছি, লাভেরা মাইক্রোফোন যেটা আছে সেটা, এটার ভিতরে একটা পাউচ আছে, একটা কনভার্টার আছে এবং মাইক্রোফোন আছে এই মাইক্রোফোনটা, এবং নয়েজ রিমুভ করার জন্য দুইটা তুলার মতন আছে। মোটামুটি এটা দিয়ে দিয়ে আর কি কাজ চালাইতেছি, মানে ফার্স্ট ব্লগ যেটা আর কি এটা দিয়ে করতেছি। এটার যে নয়েজ রিমুভ রিমুভের যে অপশনটা কিংবা নয়েজ রিমুভ করার যে অপশনটা, সেই অপশনটা কেমন হবে কিংবা কেমন কি সেটা দেখার চেষ্টা করব। একটু স্পিড তুলে, কিন্তু স্পিড তো আমি তুলতে পারলাম না, যেখানে স্পিড তুলছি সেখানে ভিডিও করা হয়নি। সে আমার কাছ থেকে হচ্ছে গিয়ে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকার ভিতরে মেবি এটা বেস্ট ডিল, বেস্ট মাইক্রোফোন হবে কিংবা বেস্ট মাইক্রোফোন, যেটা আমাকে আর কি ভাইয়া বললো। আপনাদের যদি আমার যেই মাইক্রোফোনের যে অডিওটা, ব্লগিংয়ের যে অডিওটা, এই অডিওটা যদি ভালো লেগে থাকে আজকের অডিওটা, তাহলে এটা সেই মাইক্রোফোন দিয়েই করা যেটা আপনাদেরকে দেখাইছি। তো এই মাইক্রোফোনটা আপনারা নিয়ে নিতে পারেন, গিয়ার টাইমে গেলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। গিয়ার টাইমে মেবি আর দুই পিসের মতন আছে। তা আমি কোনো দোকানকে প্রমোট করতেছি না, আমি হচ্ছে গিয়ে যেটা ভালো কিংবা যেটা যেটা কি একটা বিগিনার পর্যায়ের ব্লগার যে বিষয়গুলো জানে না সেই বিষয়গুলোই জানানোর চেষ্টা করতেছি এবং সেই বিষয়গুলো আমিও জানতেছি। আর এখন যখন আমি ভিডিও করতেছি আমার কিন্তু ভাইজার খোলা আছে, ভাইজার খোলা অবস্থাতেই ভিডিও করতেছি। এটাতে কত কি কীরকম কি নয়েজ রিমুভ হচ্ছে সেটা আমি বলতে পারবো না, ভিডিও এডিট করার সময় অবশ্যই বলতে দেখতে পারবো কিংবা জানবো। আশা করি ভালোই একটা ফিডব্যাক আমি এটা থেকে পাবো। সামনে অনেক জ্যাম, জ্যামটা ক্রস করে আফতাবনগর ঢুকে দেন আবার আপনাদের সাথে আসবো কিংবা আসার চেষ্টা করব ইনশাল্লাহ। এর আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম একটা কাটা করছে, নতুন একটা কাটা, যেটা দিয়ে ইউটার্ন নিলে আর কি আমাদের ইউরোপ পর্যন্ত যাওয়া লাগে না। তো সেই কাটা দিয়ে ইউটার্ন নিয়ে নিছি। এখন যখন আসছি আসছি হচ্ছে গিয়ে আফতাবনগর গেটের কাছাকাছি, আফতাবনগর গেট দিয়ে ঢুকি দেন রাস্তায় আজকে একটু এদিকে জ্যামটা কম কম মনে হচ্ছে, দুপুর টাইম বলে নাকি বুঝতেছি না, কিন্তু এদিকের যে জ্যামটা আছে এদিকে জ্যামটা আসলে কম মনে হচ্ছে প্রচুর পরিমাণের। এই যে যে ধুলোগুলো, এই ধুলোগুলো কিন্তু প্রচুর ডেঞ্জারাস। রাইড করা অবস্থায় যদি চোখের ভিতরে যায় তাহলে কিন্তু প্রচুর একটা হ্যাসেল পোহাতে হয় যে রাইডার থাকে। এই ধুলোগুলো যদি ভাইজার অফ করে চালানো হয় তাহলে একটু মুক্তি পাওয়া যায়, বাট ভাইজার অন করা থাকলে চোখে গেলে হঠাৎ করে চোখ বন্ধ করে ফেললে যে কোনো প্রকারের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে যেতে পারে আপনার সাথে। এটাই হচ্ছে গিয়ে ব্যাপার, এটাই বলার চেষ্টা করতেছিলাম আমি এত সময়। এখন যখন ভিডিও করতেছি ঢুকে পড়ছি আফতাবনগরে, আফতাবনগর গেট দিয়ে। ভিডিও অনেক বড় হয়ে গেছে, আপনাদেরকে অনেক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি, জানি না কতটুকু কি বোঝাতে পারছি। আর নতুন মাইক্রোফোনটার যে ফিডব্যাকটা, সেই ফিডব্যাকটা কেমন কি পাচ্ছি সেটাও আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এবং আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর কিংবা শোনানোর চেষ্টা করব। যদি ভালো মাইক্রোফোনটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 এই মাইক্রোফোনটা পারচেস করতে পারেন। যদি আপনাদের কাছে এটার অডিও শুনে মনে হয় যে না, this is best, তাহলে। তো আমি আপনাদের কাছ থেকে এখন বিদায় নেব। এই মুহূর্তে আমার কিছু কাজ আছে, সে কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করব এবং বিদায় নেব। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখতেছেন এবং কে কোন মাইক্রোফোন ইউজ করেন, আপনাদের মাইক্রোফোনের নয়েজ রিমুভ যে অপশনটা সেটা কীরকম কাজ করে আমাকে জানাবেন। আমি সেই পারপাসে ভিডিও মানে সেই মাইক্রোফোন কিনে এক্সপেরিমেন্ট পারপাসে ভিডিও করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এখান থেকে এখন বিদায় নেই, টাটা, বাই বাই।